কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মেষ রাশি বা মেষ লগ্নকে অনুমোদন করে সাধারণত এপ্রিল সময়কাল অর্থাৎ বিশে এপ্রিল থেকে শুরু করে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ, নক্ষত্র ও ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের আপনার জীবনে কিন্তু এক বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন দীর্ঘদিন ধরেই, এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না এবং আপনারা কিন্তু যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনার জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্ম ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভ ফলাফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। তো দর্শক বন্ধুরা, মেষ রাশি বা মেষ লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়ছিলেন অসফলতার মুখে। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম বা কোনো উৎস থেকে আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। এমনকি আপনাদের সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারে পড়তে হয়েছে। সেক্ষেত্রে এপ্রিল সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয়ভাবে ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা যদি হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। এরই পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিতভাবে মোড় আনতে চলেছে, যেটির প্রভাব কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক, ভালোবাসার দিক, প্রেমের দিক বা ব্যবসার দিক এবং কর্মের দিকে প্রভাব ফেলতে চলেছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে মেষ রাশি বা মেষ লগ্ন বা অ্যারিস নামক জাতক জাতিকাদের করা কিছু ভুল শুধরে নেওয়ার কথা আমরা জানিয়ে রাখতে চলেছি। আপনাদের দ্বারা এই কটি কাজ আপনারা যদি আজকেই করা বন্ধ করতে পারেন, তাহলেই দেখবেন আগামী কাল থেকেই আপনারা সফলতার শীর্ষে উঠতে পারবেন। এই রাশির জাতক বা জাতিকাদের জীবনে সফলতার দিক থেকে নানা দিক থেকে নানা বাধা, নানা সমস্যা পাচ্ছেন বা যার কারণে নানা দিক থেকে নানা সমস্যার সৃষ্টি হয়েছে আপনার রাশিচক্রে, যার ফলস্বরূপ মেষ রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়েছে।
একেবারে ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কি কারণ? তার কারণ হলো একটাই, আপনার দ্বারা এই করা কিছু ভুল আপনি কন্টিনিউ করে চলেছেন। এই করা কাজ আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই কাজ বন্ধ করতে পারলেই দেখবেন আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম, বা নানা দিক থেকে নানা রাস্তা খুঁজে পাবেন, সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। এবং মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কয়েকটা দিন আগেই শেষ হয়েছে শনির সাড়ে সাতির শেষ পর্যায়। সেই সময়ের মধ্যে আপনার জীবনে কি ভালো মন্দ কেটেছে এগুলি আর নতুন করে বলার কিছু নেই। তাই আপনাদের বিশেষ করে বলে রাখবো, এখন থেকে নিজের চরিত্রকে, পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। আপনার দ্বারা এই কিছু ভুল আপনি দিনের পর দিন করেই চলেছেন, এই ভুল আজ থেকেই বন্ধ করুন। দেখবেন আপনি গোল্ডেন টাইমটাকে হাতের মুঠোয় আনতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনি নানাভাবে নানা রকমের অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছেন, যেমন প্রতিবেশীর সাথে, প্রেমিক প্রেমিকাদের সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন সম্পর্কটির থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই একই অবস্থা, সম্পর্কের ক্ষেত্রেও তাই একই ভুল করে চলেছেন, আপনি অন্যরকম ভুল করছেন। এরই পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে যাচ্ছেন। ঠিক কোন কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকুরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেড়ে চলেছে, যার জন্য আপনার ব্যবসার পুঁজি পাঁচের দিক থেকে আপনি হতাশায় পড়ে যাচ্ছেন। তবে আজ থেকেই এই করা কিছু কাজ আপনাকে বন্ধ করতে হবে। তাহলেই দেখবেন আপনার উন্নতির রাস্তা আপনার চোখের সামনে বাস্তবায়িত হয়ে উঠবে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের আশীর্বাদ পেতে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। দেখবেন আপনার চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। রাশি বা অ্যারিস রাশির জাতক জাতিকাদের প্রথমে যে কাজটি বন্ধ করতে হবে সেটি হলো আপনার হটকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্য অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, মেষ রাশির যে হট টেম্পার ভাব, সেটা দিনের পর দিন বেরিয়ে চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, কিন্তু আপনার এই বেপরোয়া ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু ভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনার রাশির জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই সব দিক থেকে আপনাদেরকে একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে বা মান্যতা দিতে হবে। আজ থেকে আপনি যদি এগুলো মেনে চলেন তবে জীবনে এগিয়ে চলার পথে আপনি কিন্তু প্রথম ধাপে এগিয়ে যেতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তন আজ থেকে মানে এই মুহূর্ত থেকে শুরু হয়ে যাবে। এছাড়াও আপনাদেরকে আরও দুটি বিষয়ে জানিয়ে রাখি, আপনার লেজিনেস ভাব, আপনার অলস ভাব বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব, কাজ পেন্ডিং থেকে যাচ্ছে, কাজ জমে থাকছে। সুতরাং আপনার রাশির সাপেক্ষে এদিকটা একটু নজর দৃষ্টি করে চলবেন, দেখবেন আপনার জীবনে এগিয়ে চলার পথে আপনাকে আটকে রাখতে পারবে না। এছাড়াও আপনার অতিরিক্ত খরচ করে ফেলা, কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগ করছেন বা অপরের বুদ্ধিতে চলছেন, এই দিক থেকে আপনাদের একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে। আজকে মেষ রাশি বা অ্যারিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় দু হাজার পঁচিশ সালের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন তথা বিশে এপ্রিল থেকে পনেরোই জুন পর্যন্ত এই রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। কারণ এই সময়কালের মধ্যে শুক্র ও রবি হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে আপনার রাশির জন্য রাজযোগ। এর সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে নব পঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র, বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই মেষ রাশির মানুষের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য, সন্তান প্রাপ্তি, ঘরের যোগের দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ ঘটতে চলা পরিবর্তনগুলি হলো, এতদিন যাবৎ আপনারা যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদেরকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবার মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। মেষ রাশি বা অ্যারিস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিকটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গা ঋণের জায়গায় বা কাউকে টাকা ধার দিয়ে এতটাই ফেসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের বাজারে নিজেকে টিকে থাকার লড়াইয়ে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে, তাই এরপর থেকে আপনার ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছে সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় বহু দিন ধরে জর্জরিত হয়েছিলেন, পারিবারিক কারণে হোক, ব্যবসার জায়গায় হোক বা কর্মের কারণে হোক, যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন বা ঋণ নিয়ে রেখেছিলেন, এতটা পরিমাণে ঋণ মনে হয় আপনার জীবনে আপনাকে কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতি তৃতীয় চরণে সব কিছুই কিন্তু আপনাদেরকে একের পর এক হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে এবং মোটামুটি সেভেন্টি থ্রি পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন বিশে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যেই। অবশেষে যাওয়ার আগে আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু থাকতে চলেছে রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। শুভ দিন থাকতে চলেছে বৃহস্পতিবার এবং সোমবার। দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আমার ভিডিওটি আগামী দিনে আপনাদেরকে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।